সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট। আজ সব সময় দেখা আপনাদেরকে পাইকারির অবস্থান। তো আজকের বাজারে দেখাবো খুচরার অবস্থান কেমন, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর দেখতে পাচ্ছেন, কাস্টমারও আছে। তো আমি ভাইয়ের সাথে কথা বলে জানাবো আপনাদেরকে পেঁয়াজের দাম কেমন, আদার দাম কেমন, রসুনের দাম কেমন, আলুর দাম কেমন, আজকের বাজার দর। বিক্রি হচ্ছে খুচরা দামে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
রসুন কত এটা? কম নেবেন না? ওরা 90 চাই, আপনি একটু কম নেন, 80 লন।
তো রসুন কত করে ভাই আজকে? 200 টাকা রসুন। আচ্ছা, তো পেঁয়াজ কত করে ভাই? কি পেঁয়াজ এটা? রংপুরের, ফরিদপুরের, দেশি হাইব্রিডটা কত করে আজকের বাজার দর? 100 টাকা খুচরা। ওয়াও। তো ভাই রংপুরের স্টিক কত করে আজকের বাজারে? 55। আর রাজশাহী ডায়মন্ড কত করে? 60 টাকা। দাম কি বাড়তি না কমতি ভাই? বাজার বেশি, খুচরা বাজার বেশি না? আচ্ছা, অনেক বেশি। আচ্ছা, তো আদা কত করে আজকে? 250, 290। আর গুড় আলু কত করে? 50 টাকা, শুধু 50। ওয়াও। তো দর্শক আসলে বুঝতে পারছেন খুচরা বাজার কেমন দাম। তো আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় দাম জানালাম। আজকে নাকি বাজার বাড়তে ওভারঅল খুচরা অবস্থান দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আশা করি বুঝতে পারছেন, সাদেক খান কৃষি মার্কেট আসলে খুচরা বাজার অবস্থান জানবেন আপনারা। তো রসুন বিক্রি হচ্ছে। তো কত করে চায়না রসুন ভাইয়া? 200 টাকা চায়না রসুন। ওয়াও, খুচরার অবস্থান 200 টাকা পাচ্ছেন চায়না রসুন, অনেক বড়। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। খুচরা বাজার অবস্থান জানানো হলো আপনাদেরকে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, জনস্বার্থে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো গাইজ ভালো থাকবেন।